রেডি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন যে কেরানীগঞ্জ উপজেলা, কেরানীগঞ্জ মডেল থানা, রোহিতপুর ইউনিয়ন। আপনারা জানেন যে আজকে আমরা এখানে যে স্থানটা এসেছি বালুর ট্যাক নামক স্থানে আমরা এসেছি রোহিতপুর ইউনিয়নের। তবে এখানে এসে দেখলাম যে বিভিন্ন জাতের কোরবানির গরু এখানে আমরা দেখতে পাচ্ছি। যে এখানে যে গরুর যে মালিক রয়েছেন, যে গরু লালন পালন করেছেন কোরবানির জন্য, সে ব্যক্তি একজন লন্ডন প্রবাসী, কুয়েত প্রবাসী। সেই যে কুয়েত প্রবাসী, আমরা একটু আসলে জানতে চাইব যে কুয়েত থেকে এসে এই গরুর খামার কেন করলেন বা গরুর খামারের এই পরামর্শ বা তার এই ইয়াটা কোথার থেকে আসলো, এটা একটু আমরা জানতে চাইবো যে এই গরুর খামার যে করেছেন এই খামারির কাছে। আসসালামু আলাইকুম
রহমতুল্লাহ বরকাত।
ক্যামেরা দিকে ভাইয়া, ক্যামেরার দিকে,
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ওইদিক তাকাবেন।
ক্যামেরা দিকে।
আচ্ছা, আমি একটু জানতে চাই আপনার কাছে যে এই আপনি তো কুয়েত প্রবাসী, তো এই গরুর খামার করার এই আকুতিটা কোথার থেকে আসলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, ছোটোবেলা থেকে আমার আব্বা আম্মারা সবাই পালতো আর কি, ছোটোবেলা থেকে আগ্রহ।
তো কুয়েত থেকে এসে যে আপনি গরু কোরবানির জন্য কতটা গরু কিনেছেন?
7টা গরু কিনেছি,
7টা কি ষাঁড় গরু?
ষাঁড় গরু, আর 2টা গাভী আছে, 2টা বাচ্চা আছে।
আচ্ছা, তো এই যে গরু কিনলেন এই কোরবানিতে যে বিক্রি করার আশা করেছেন, আসলে এটা আপনার অনুভূতিটা কি বা জনগণের উদ্দেশ্যে কি বলবেন, ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, মনে করেন কিনছি, মনে করেন কুয়েত থাকে প্রবাসী, চিন্তা ভাবনা করলাম দেশে আইসা একটা কিছু করতে হইব, তো এই জন্যই গরুটি কিনা।
তা
দেখতেছি যে যাতে যা লাভবান যদি হইতে পারি তাইলে আর যাব না, বুঝছেন?
ভাইয়া আপনার এই খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে সামনে?
ভবিষ্যতে আরও সামনে আছে যাতে আরও বড় করতে পারি, এই উদ্দেশ্য।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, আপনার এখান থেকে যদি গরু কিনতে চায় তা কিভাবে আসবে সেটা লোকেশন একটু বলে দিতেন।
হ্যাঁ, আমাদের মনে করেন আমাদের বাড়ি হলো বালুয়াটেক, রুদপুর ইউনিয়ন, কেরানীগঞ্জ মডেল থানা।
আচ্ছা ভাই, গরুর আপনি কি খাবার দিতেছেন
গরু খাবার দিতেছি কাঁচা ঘাস, ভুট্টা, সোলার ভুসি, গম ছাটি, জাউ, কুড়া।
আর প্রাথমিক চিকিৎসা কি দিতেছেন?
মনে করেন যদি চিকিৎসা দিতেছি, যদি খুরা রোগের ভ্যাকসিন দিতেছি, এরপরে যেটা লাগে আর কি দিতেছি, ডাক্তার আইসা দিয়ে যায়।
আসলে গরু বাড়ানোর কোনো চিন্তা ভাবনা আপনার আছে কিনা?
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে, 2টা গাভী আছে, প্রেগনেন্ট আছে এখনো 2 মাসের, বাচ্চা 2টা আছে। এরপরে আরো চিন্তা ভাবনা আছে সামনে গাভীর বাড়ানোর লেগে, ষাঁড় গরু বাড়ামু, গাভী বাড়ামু।
তো আসলে আপনার যে খামারটি রয়েছে, এই খামারটি আপনি বলেছেন যে বড় করবেন, তাহলে আপনি কি কোরবানির আগে গরু আরও কেনার চিন্তা ভাবনা আছে কিনা খামারে?
হ্যাঁ, না এখন আর কুরবানির আগে চিন্তা ভাবনা নাই, কুরবানির পরে।
তো কোরবানিতে বিক্রি করার জন্য আপনার কয়টা গরু আছে?
এখন আছে 7টা।
7টা। তাই এখানে
হ্যাঁ,
এটা প্রাইসটা একটু বলে দিতেন যদি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
আসলে আমরা দেখলাম যে এখানে সুন্দর একটি খামার হয়েছে, রোহিতপুর ইউনিয়ন, কেরানীগঞ্জ মডেল থানা।
জি
তবে এই খামারটি যে করেছেন উনি একজন কুয়েত প্রবাসী।
জি জি।
তো আসলে এই খামারটি করাতে আপনারা আসলে জনগণের উদ্দেশ্যে কি বলবেন?
জনগণ উদ্দেশ্যে জনগণ আইয়া আইয়া দেখবো, কিনবো, নিবো।
এই কোরবানির গরু এখানে অনেকগুলো গরু আমরা দেখেছি, তো এখানে যদি গরু কিনবার আসে, হ্যাঁ, কিভাবে আসবে?
যে গাড়ি নিয়ে আসবে, আইয়া এনে নামবে, নামবে গরু দেখতে হয়।
আমরা যেটা মনে করলাম যে যাত্রাবাড়ি থেকে আবদুল্লাপুর বা ওই টোল প্লাজায় নামলে ডান দিকে ঢুকলি
যে বেরি বান্দিয়া
বেরি বান্ধিয়া ঢুকতে পারবো
বেড়িবান্দিয়া, এই জায়গাটার নামটা একটু বলেন।
বালুয়াটে।
ভালো টেক।
বালুয়ারটেক।
জি,
বালুয়ারটেক আসলে এই খামারে মানে স্বল্প মূল্যে গরু
পাওয়া যাইব।
কার নাম বলবে এখানে আইসা?
পাওয়া যাবে। এখানে এসে কার নাম বলবে?
যে হাবুল্লার নাম বলবে,
হাবিবুল্লাহ সাহেবের খামার কোনটি, এটা বললেই ওনারা দেখাই দেবে।
ঠিক আছে, পাওয়া দেখা যাবে।
তো আসলে এই যে গরুটি আজকে এখানে কিনেছে, আপনাদের কেমন লাগছে? হাবিবুল্লাহ সাহেবের উদ্দেশ্যে আপনি কি বলার আছে?
অনেক ভালো লাগছে, গরু ভালতাছেন, অনেক ভালো লাগে।
ভালো লাগে? যদি আরো ভরে যায় পুরা জায়গাটা তাহলে আরো ভালো লাগবে না?
জি, আর ভালো লাগে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই।